মাটিটা এইরকম ঝুড়ো মাটি হয়, এই ঝুড়ো মাটির জাস্ট আপনি নিয়ে করে এই ডাইসের মধ্যে দেবেন। এই দেখছেন, এগুলো সবই এভারেজ পার ডে যদি 2000 ছেড়ে দিন, 1500 করে এ করে, বর্তমান মার্কেট ভ্যালুতে পার পিসেতে 80 থেকে 1 টাকার মতন প্রফিট পাবে। 1500 টাকা পার ডে একটা ইনকামের এ আছে, মাসে 30,000 টাকা নর্মালি ইনকাম করতে পারবে। এটা যেমন 50 ml আছে, এর থেকেও 40 ml হলেও আপনার কাপ আছে। এটা 50 ml আছে, এটা 60 ml আছে। তো আমাদের এখানে দেখছেন সমস্ত মেশিনের পার্টস থেকে সমস্ত কিছু এখানে তৈরি হয়, তো সমস্যা নেই, কোনো পার্টসেরও সমস্যা নেই। কোনো কিছু হলে আমাদের বলবেন। এটাতে যদি বাংলাদেশের ভিউয়ার্সরা দেখে থাকেন, আমার বিজনেসের 30% মেশিন বাংলাদেশ এক্সপোর্ট হয়।
নমস্কার দর্শক বন্ধুরা, অনেকদিন ধরেই আপনারা একটা হাই ডিমান্ড ব্যবসার খোঁজ করছিলেন যেখানে কম পরিশ্রমে নিশ্চিত আয় সম্ভব। আজ আমি ঠিক সেই ব্যবসার কথাই বলতে যাচ্ছি যা অনেক উদ্যোক্তাকে আজ সফল করেছে। এই ব্যবসা শুধু আজ নয়, বহু বছর ধরেই চলছে এবং সময়ের সঙ্গে সঙ্গে এর চাহিদা আরো বেড়েই চলেছে। সবচেয়ে বড় কথা, এখানে আপনাকে কাস্টমার খুঁজতে হবে না, কাস্টমাররাই আপনাকে খুঁজে নেবে। বিক্রির চিন্তা বা বাজার ধরার ঝামেলাও নেই। একবার কাজটা শিখে নিলে আয় চলতেই থাকবে। খুব কম ইনভেস্টমেন্টে আপনি শুরু করতে পারবেন নিজের প্রোডাকশন ইউনিট। তাহলে এই ব্যবসার সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যারা আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন আমাদের পেজটি অবশ্যই ফলো করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন এর পরবর্তী ভিডিও আপনারা কোন বিষয়ের উপরে দেখতে চান। নমস্কার দাদা, প্রথমেই আপনাকে আমাদের লাইফ লেসন স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার,
প্রথমে আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু জানাবেন।
আমার নাম চিরঞ্জিত বাগ, আমার কোম্পানির নাম আছে মা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে Barasat Barbaria, near Adamas University, Barasat Barrackpore road.
আচ্ছা দাদা, আজ আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোন ব্যবসার কথা বলতে যাচ্ছেন?
আজ একটা আপনাদের সবারই পরিচিত কিন্তু ইউনিক, যেটা অনেক দিন ধরে চলে আসছে, সেটা হচ্ছে মাটির চায়ের কাপ, দিয়া প্রদীপ যেগুলো হয়, মাটির দইয়ের ভাঁড়, এই ধরনের বিজনেসের ব্যাপারে আজকের আপনাদের এই ভিডিওতে আমি সবকিছু ক্লিয়ারলি বলবো।
আচ্ছা দাদা, এই মাটির কাপ বা ভাঁড়, এই যে এই ব্যবসাটা, এই বর্তমানে বাজার ডিমান্ড কেমন আছে এটা?
এর মানে করোনার পরের থেকে প্রচুর ডিমান্ড, মানে যেখানে প্লাস্টিক ওই কাগজের কাপের যে কোটিং এর ব্যাপারটা মানুষের মাথার যেদিন থেকে ঢুকেছে, সেদিন থেকে মাটির চায়ের ভাঁড়ের ডিমান্ডটা মার্কেটে একটা বড় মাপে এসে গেছে এবং সামনের দিনে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, এই মাটির কাপ বা ভাঁড় এগুলো কি সব মেশিনেই দ্বারা প্রস্তুত হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন সব মেশিনেই প্রস্তুত হয়, সেই মেশিনগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করি, সেটাও আজকের আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো।
আগে তো এই মাটির কাপ হাতে বানানো হতো, এখন মেশিনে বানানো হচ্ছে, এখানে সুবিধাটা কোথায়?
হ্যাঁ, এখানে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো লেবারের দরকার লাগে না, যে কেউ এটাকে প্রোডাক্টটাকে বানাতে পারে এবং খুব ইজি প্রসেসে ডিজাইনের আমরা চায়ের ভাঁড় বা এই ধরনের কিছু বানাতে পারি। সেটা যেটা হাতে হয় না, সেটা এখন আপডেটেড মেশিনে হচ্ছে।
আচ্ছা,
আপনি কি আপনার ব্যবসা আরো এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে আমরা আছি আপনার পাশে। ভারতের মধ্যে কম খরচে সেরা ডিজিটাল মার্কেটিং সলিউশন দিচ্ছে লিলিজা। আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে আজই যোগাযোগ করুন লিলিজার সঙ্গে।
ভবিষ্যতে এই মাটির কাপ ব্যবসা কতটা লাভজনক হতে পারে বলে আপনি মনে করেন?
মাটি তো কোনোদিন, মাটিতেই জন্ম হয়েছি, মাটিতেই শেষ হব, মাটি কোনোদিন আমাদের ছাড়বে না। মাটি হচ্ছে সব থেকে বেটার।
আচ্ছা দাদা, এই যে আপনার সামনে আমরা দেখতে পাচ্ছি মাটির কাপ বা ভাঁড়, এগুলো জন্য প্রস্তুত করতে কিরকম কি মাটির প্রয়োজন হয়?
এটা সাধারণত এঁটেল মাটি লাগে। যদি আপনাদের কাস্টমার, যেসব কাস্টমাররা যেখানে বসে দেখছেন, যদি আপনাদের এরিয়াতে মাটির সমস্যা থাকে, মাটি দেওয়ারও ডিলার আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মাটি ওদের আমরা সাপ্লাই দিয়ে দেবো।
আচ্ছা, এই যে যেগুলো দেখতে পাচ্ছি মাটির কাপ ভাঁড় আছে, বিভিন্ন এক একটা সাইজের দেখতে পাচ্ছি, এগুলো কি সব একটা মেশিনেই হবে?
হুম। হ্যাঁ, 40 ml থেকে একদম 1 কেজি পর্যন্ত দইয়ের ভাঁড় পর্যন্ত আমাদের মেশিন ডেভেলপ হয়েছে, ফুলের টবের মেশিন ডেভেলপ হয়েছে।
আচ্ছা, তো এগুলো কত কি এমএল আছে একটু যদি দর্শক বন্ধুদের জানাতেন।
এটা যেমন 50 ml আছে, এর থেকেও 40 ml হলেও আপনার কাপ আছে। এটা 50 ml আছে, এটা 60 ml আছে, এটা 70 ml আছে, এটা 80 ml আছে, এটা 100 ml আছে, এটা 500 ml আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, তাহলে যেমন এমএল চাইছে তারা তেমন ভাবে বানাতে পারবে, তাই তো?
হ্যাঁ, ডাই চেঞ্জ করতে পারবে, তার যেমন ডিজাইন লাগবে সেই ডিজাইন করতে পারবে, পেছনে লোগো দিতে পারবে, সমস্ত কিছু এখানে হবে,
শুধু ডাইটা চেঞ্জ করে। আচ্ছা, ডিজাইনটাও চেঞ্জ করা যাবে। আচ্ছা আচ্ছা, পুরো সব জিনিসটাই একটা মেশিনের মাধ্যমে হয়ে যাবে, তাই তো?
একটা মেশিনের মধ্যে করতে পারবে।
বাহ! দাদা, এই মেশিন দিয়ে এই কাপ ছাড়া কি আর অন্য কোনো পণ্য তৈরি করা যায়?
অন্য কোনো এরই যা ডিমান্ড আছে এখন, অন্য কিছু বানানোর কোনো চিন্তা ভাবনাই নেই।
আচ্ছা
আগে এই বিজনেস করার আগে আগে একবার আমার কাছে অফিসে আসুন, কিছু স্যাম্পেল কালেক্ট করুন, আগে আপনি লোকাল মার্কেটটা একবার দেখে নিন, জাস্ট এমনি ফ্র্যাঙ্কলি দোকানে গিয়ে কথা বললেন, তাহলেই আপনি বুঝে যাবেন এর ডিমান্ডটা কি আছে। ওই কোনো কোম্পানির উপর ডিপেন্ড করে আপনাকে বিজনেস করার প্রয়োজন নেই বা কারোর কথাতে করার প্রয়োজন নেই।
আচ্ছা, তো যারা আপনার অফিসে আসতে চায় তাদের জন্য আপনি যদি আপনার লোকেশনটা আরেকবার একটু বিস্তারিতভাবে বলে দেন, কিভাবে তারা আসবে।
যারা উত্তরবঙ্গের আছো, উত্তরবঙ্গের কাস্টমার, তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে বারাসাতে নামতে পারবে। প্লাস যদি তোমরা হাওড়া বা শিয়ালদা আসো, শিয়ালদা এলে লোকাল ট্রেন ধরে আবার একটু পিছিয়ে আসতে হবে বারাসাত স্টেশন। বারাসাত স্টেশন থেকে 5 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়ে বেরিয়ে টোটো ধরবেন, বলবেন বড়বড়িয়া বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের উপরেই অফিস, কারখানা, সমস্ত কিছু।
আচ্ছা
আর এনি how তো আমাদের কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, আপনারা কল করে নেবেন, সমস্ত কিছু গাইড আমরা করে দেবো।
দাদা, আপনার এই পুরো সেট আপটি কি আপনার কোম্পানি থেকেই পাওয়া যাবে?
টোটাল সেট আপ, তাকে শেখানো, মালটা একদম তৈরি থেকে একদম পোড়ানো পর্যন্ত টোটালটাই গাইড করা হয়। যদি কেউ বলে যে আমরা কিছু জানি না দাদা করব কিভাবে, আমার কাছে আসুন, আমি টোটালটাই গাইড করব।
আচ্ছা, আমরা এমন অনেক কোম্পানি দেখেছি যেখানে ধরুন মেশিনটা দিয়ে দিল, পরবর্তীতে সেই ডাইটা কোনো রকম কোনো চেঞ্জ বা কোনো কিছু সুবিধার জন্য তারা সেই কোম্পানির আর সাপোর্টটা পায় না একবার মাল বিক্রি হলে, সেরকম কোনো চাপ নেই তো?
না না দাদা, এটা দিল্লির কোম্পানি না, আমরা কলকাতারই ছেলে, কলকাতারই কোম্পানি, আমরা এখানেই বড় হওয়া ছেলে। তো আমরা, আর আমার বয়স আছে 33, 34, এই এজের ছেলেরা কোনোদিন কারোর সঙ্গে দু নম্বরই করে না, তার লাইফ এখন অনেক বড় আছে।
বেশ, এই গ্যারান্টিটাই অনেকে দেয় না আজকালকার দিনে। দাদা, বাজারে তো অনেক কোম্পানি আছে, তাহলে আপনার মেশিনের বিশেষত্ব কি যাতে দর্শক বন্ধুরা আপনার কাছেই আসে?
আমি নিজে manufacturer, as a mechanical engineer আমি মেশিন ডেভেলপ করি, মেশিনের ডে বাই ডে আমি স্পেসিফিকেশান চেঞ্জ করি, যেটা বেটার হয় সেটা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা দাদা, এবার আমি আপনাকে বলবো আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনি যদি এই যে যে কাপগুলো দিয়াগুলো আছে এগুলোর মধ্যে তো একটা ডেমো বানিয়ে দেখাতেন মেশিনের মাধ্যমে কিভাবে কি প্রস্তুত হচ্ছে।
আজকে সবই দেখাবো, এটা অন্যান্য কোম্পানি যেটা দেখানোর ক্ষমতা হয় না। এখানে লুকোচুরি নেই, একদম আসবেন ফ্র্যাঙ্কলি আমার সঙ্গে টেবিলে বসে কথা বলবেন, সব কিছু যেটা দাদা একটা বানিয়ে দেখান আমি দেখাবো, কোনো ব্যাপার নাই। এখানে তো লুকোচুরি নয় যে ভাই আমার আনসাকসেস মেশিন, একদম ফ্র্যাঙ্কলি সমস্ত কিছু এখানে আপনি হেল্প পেয়ে যাবেন।
আচ্ছা চলুন তাহলে দাদা, আমরা আপনার ম্যানুফ্যাকচারিং ইউনিটে গিয়ে আমরা দেখে নিই।
চলুন চলুন দেখাচ্ছি। বন্ধুরা, আজ আমার যেখানে মেশিন ম্যানুফ্যাকচারিং হয় সেই ইউনিটে চলে এসেছি। তো আজকের এখানে আমার সমস্ত দেখছেন যে এই লেদ থেকে টোটাল সমস্ত কিছু এখানে আমার প্রসেসিং করা হয়, মেশিনের পার্টস থেকে সমস্ত। তো আজকের আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে ইজি প্রসেসে kulhad বানানো যায়। চলুন দেখাই। মাটিটা এইরকম ঝুড়ো মাটি হয়, এই ঝুড়ো মাটির জাস্ট আপনি নিয়ে করে এই ডাইসের মধ্যে দেবেন। এই দেখছেন, এগুলো সবই হার্নেস স্টিলের ডাইস হয়। এই ডাইসগুলো প্রায় 5 থেকে 6 বছর করে আপনার কাজ হয়। এবারে আমরা সাইডে একটা হ্যান্ডেল থাকে, এই হ্যান্ডেলটা আমরা পাঞ্চ করে দেবো। এই দেখছেন কিভাবে আপনার ভাঁড়টা রেডি হয়ে চলে আসছে।
তৈরি হয়ে গেল ভাত তাহলে, তাই তো?
হ্যাঁ, এই পাঞ্চ করা আর তোলা এই কাজ।
এটা কত ml এর হয়েছে দাদা?
এটা 40 ml এর হয়েছে।
আচ্ছা
এবারে আপনি 50, 60, 80 যেমন খুশি আপনি বানাতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, এইভাবেই।
আচ্ছা,
আর সমস্ত গাইড তো আমরা কাস্টমারের বাড়িতে গিয়ে করব, এমনি কোনো টেনশন নেওয়ার কোনো ব্যাপার
হ্যাঁ, এর জন্য যা ট্রেনিং দরকার সেগুলো আপনারা দিয়ে থাকবেন, তাই তো?
সমস্ত কিছু।
দাদা, আমরা তো মেশিনের মাধ্যমে কি করে kulhad বানানো হলো সেটা দেখলাম, এবারে আপনি যদি বলতেন এই মেশিন এর জন্য ইনভেস্টমেন্ট কেমন কি করতে হবে?
ইনভেস্টমেন্ট মোটামুটি 42,000 থেকে মেশিন স্টার্ট হচ্ছে।
আচ্ছা
অনেক বড় বাজেটের মেশিন আছে, ওগুলো আপনার কন্ট্যাক্ট নম্বরে এসে সব কিছুটা ডিটেলস নিয়ে নেবেন।
আচ্ছা,
এখানে ইউটিউব থেকে মানে ভ্যালু বলাটা বারণ আছে, তাও সত্ত্বেও বলে দিলাম। আপনারা ফোন করবেন, সমস্ত কিছু আমরা ক্লিয়ারলি বলে দেবো।
আচ্ছা, এই টাকার মধ্যে মানে কত রকমের ডাইস পারবে দর্শক বন্ধুরা?
এটা মেশিনের দাম আছে, ডাই আলাদা রেটে কিনতে হয়, এগুলো সবই আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্ত কিছুটাই পেয়ে যাবেন।
ডাই আলাদা আছে। আচ্ছা আচ্ছা, যোগাযোগ করলে দর্শক বন্ধুরা সব পেয়ে যাবেন জিনিস, তাই তো? আচ্ছা,
এখানে মেশিন ম্যানুফ্যাকচারিং হয়, জেনুইন রেট পাবেন, এখানে কোনো ট্রেডার্স রেটও পাবেন না, কোনো উল্টোপাল্টা রেটও হয় না, আমাদের রেট ফিক্সড হয়, সেটা সবারই জন্যে। কোনো এই রেট বা এই সমস্ত নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, যেটা জেনুইন রেট হবে এখানেও যেটা পাবেন গুজরাটে গিয়েও সেম রেট পাবেন। তো আপনারা গুজরাট যাবেন কেন, এখানেই নিয়ে নেবেন। আর কোনো
এই মেশিনের মাধ্যমে দাদা ঘন্টায় কতগুলো কাপ তৈরি করা যাবে?
এগুলো মেনলি এখন 8 ঘন্টায় লেবার দিয়ে 2000-2200 পিস করে প্রোডাকশন আছে ম্যানুয়ালেতে।
আর এই মেশিন চালাতে ইলেকট্রিক খরচা আর ইলেকট্রিক লাইন কেমন কি হতে পারে?
যতটুকু মাটি ঝুড়ো করার মেশিনে 220 সিঙ্গেল ফেজ, ঘরের কারেন্টেই চলবে। আর এই ম্যানুয়াল মেশিনে তো প্রোডাকশন করার জন্য কোনো লাইন লাগে না, জাস্ট ওই পার ডে 10 থেকে 15 মিনিট মাটি ঝুড়ো করার মেশিনটা চলবে, ওইটুকুই কারেন্ট, এছাড়া আর সারাদিন কোনো কনজামশন নেই।
এই মেশিনের জন্য মেইনটেনেন্স সার্ভিসটা কেমন কি হয়ে থাকে?
সার্ভিস আমরা সবকিছুই বেটার কোয়ালিটি বানাচ্ছি, তারপরেও যদি মেশিনের জিনিস আছে, যে কোনো সময় কোনো কিছু হতে পারে। তো আমাদের এখানে দেখছেন সমস্ত মেশিনের পার্টস থেকে সমস্ত কিছু এখানে তৈরি হয়, তো সমস্যা নেই, কোনো পার্টসেরও সমস্যা নেই। কোনো কিছু হলে আমাদের বলবেন, ওটা 2 বছরের মধ্যে ওটা আমরা রিপ্লেস করে দেবো।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি ছোট পরিসরে আপনার কাছ থেকে মেশিন নিয়ে একটা নতুন ব্যবসা শুরু করার উদ্দেশ্য নিয়ে এগিয়ে যায়, তাহলে তার গড়ে মাসে কতটা ইনকাম কি হতে পারে?
এভারেজ পার ডে যদি 2000 ছেড়ে দিন, 1500 করে এ করে, বর্তমান মার্কেট ভ্যালুতে পার পিসেতে 80 থেকে 1 টাকার মতন প্রফিট পাবে। 1500 টাকা পার ডে একটা ইনকামের এ আছে, মাসে 30,000 টাকা নর্মালি ইনকাম করতে পারবে। যদি এই কথা শুনে কারোর এ হয় যে তাহলে আপনি কেন করছেন না, আমার নিজেরও প্রোডাকশন ইউনিট আছে, আর কেউ ডিবেটে এলে আমিও সেটাকে মোটামুটি দেখিয়ে দেবো যে মার্কেটে কি রেট আছে, আপনার প্রোডাকশন কস্ট কি আছে।
দাদা, আমাদের যেসব দর্শক বন্ধুরা ধরুন পশ্চিমবঙ্গের অনেক দূর প্রান্ত থেকে দেখছে বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে দেখছে, তাদের জন্য মেশিন পাঠানোর ব্যবস্থা আছে কি কোনো?
যদি আজ ভিডিওতে যদি বাংলাদেশের ভিউয়ার্সরা দেখে থাকেন, আমার বিজনেসের 30% মেশিন বাংলাদেশ এক্সপোর্ট হয়, প্লাস তো ইন্ডিয়াতে তো যায় নর্মালি, ও ট্রান্সপোর্টিং টাটিং সমস্ত কিছু সুবিধা আছে,
আচ্ছা আচ্ছা, যে সমস্ত দর্শক বন্ধুরা ধরুন বাংলাদেশ থেকে দেখছে, তাদের জন্য কি অনলাইন কোনো ডেমো দেখানোর সুবিধা আছে কি?
সমস্ত কিছু অনলাইনে। বাংলাদেশে সাধারণত দইয়ের ভাঁড়ের ডিমান্ডটা বেশি হয়, দইয়ের ভাঁড়েরও আমি মেশিন বাংলাদেশে পাঠিয়েছি, প্লাস ডাই রেডি হচ্ছে, আবার মেশিনও যাবে।
আচ্ছা, আর যারা নতুন দর্শক বন্ধু আছে এই ব্যবসার সাথে যুক্ত হতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আসুন মা এন্টারপ্রাইজে, দেখুন, বুঝুন, তারপরে ইনভেস্টের কথা ভাবা যাবে।
তো ধন্যবাদ দাদা আমাদের Life স্টুডিওকে একটা নতুন ব্যবসা আইডিয়া দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you.